হ্যালো বন্ধুরা, আমরা এখন এসেছি কোচবিহারের বিখ্যাত কোচ রাজাদের তৈরি রাজবাড়ি দেখতে। রাজবাড়ির অপরূপ সৌন্দর্য দেখতে আপনারাও আমাদের সঙ্গে থাকুন আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এপার বাংলা হোক কিংবা ওপার বাংলা, সবারই ইচ্ছা থাকে কোচবিহারের সুবিখ্যাত এই রাজবাড়ি দেখার। তো চলুন কী করে আসা যায় সব এক এক করে আপনাদের সামনে বলবো। আমাদের থাকা রুমটাও একটু দেখে নেবেন, কেননা সারা রাত ট্রেনে থাকার পর দিনের বেলায় একটু বিশ্রামেরও প্রয়োজন ছিল। তারপর স্নান খাওয়া দাওয়া সেরে বিকেলবেলায় বেরিয়ে পড়লাম রাজবাড়ির উদ্দেশ্যে। সত্যি এই অপরূপ সৌন্দর্যের রাজবাড়ি দেখার ইচ্ছে কার না থাকে। দক্ষিণবঙ্গ কিংবা উত্তরবঙ্গ হোক, আপনারা নিউ কোচবিহার স্টেশন বা বাস স্ট্যান্ডে আসতে পারেন। আর এখান থেকেই মাত্র 5 কিলোমিটার রাজবাড়ির দূরত্ব। রাজবাড়ির পাশাপাশি সাগর দিঘিও ঘুরতে পারেন, খুব ভালো জায়গা বলা যায়। খরচ বলতে আপনি মাত্র 800 টাকা থেকে 1000 টাকার মধ্যেই কমপ্লিট করতে পারবেন। আর আমিও ভাবিনি যে এখানে এসে মস্ত বড় হাতির মাথা দেখতে পাবো। ওই সময়ের রাজা নৃপেন্দ্র নারায়ণ সিং তারা নিজের বাড়িতেই পুল গেম খেলতো, তাই আজও রাজবাড়ি গেলে এই পুল বোর্ডটি দেখতে পাওয়া যায়।
এবার আমরা রাজবাড়ি থেকে বেরিয়ে রওনা দিলাম বাস স্ট্যান্ডে বাড়ি ফেরার উদ্দেশ্যে।
আজকের জন্য এটুকুই। সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।